লক্ষ্মীপুরে যে টানা বৃষ্টি হল, তারপর তো ভয়াবহ জলাবদ্ধতা। সাত তারিখে বৃষ্টি শুরু হয়ে এগারো তারিখে থামল, কিন্তু শুনছি পানি এখনও নামছে না। পৌর এলাকা, এমনকি জেলার বেশিরভাগ জায়গায় নাকি পানির নিচে। আজ আমরা একটা প্রতিবেদন দেখছি যেটা বোঝার চেষ্টা করছে যে মানে পরিস্থিতিটা কেন এত খারাপ হলো আর পানিটাই বা নামছে না কেন। চলুন একটু গভীরে যাই, দেখি মূল সমস্যাগুলো কি কি।
হুম প্রতিবেদনটা দেখছিলাম। প্রথমেই যেটা মনে হচ্ছে, এটা কিন্তু শুধু এই কদিনের ভারী বৃষ্টির ব্যাপার না, বরং অনেক দিন ধরে জমে থাকা কিছু সমস্যার মানে একটা সম্মিলিত ফল আর কি। পানি বের হওয়ার যে স্বাভাবিক পথগুলো, সেগুলো প্রায় কাজই করছে না।
আচ্ছা, তার মানে হলো গিয়ে বৃষ্টি হলে পানি যাওয়ার কোনো পথই পাচ্ছে না। রিপোর্টে বলছে যে আগে যেদিক দিয়ে পানি যেত সেই জায়গাগুলো নাকি বাঁধ দিয়ে বা ভরাট করে বন্ধ করে দেওয়া হয়েছে। বিশেষ করে Lakshmipur পৌর এলাকার কথা যা শুনছি, অবস্থা খুবই খারাপ। সেখানে নাকি ড্রেনেজ সিস্টেমই নেই ঠিকমতো। এটা কেমন কথা, শহরের ভেতরে এরকম?
হ্যাঁ, ঠিকই ধরেছেন। পৌর এলাকাতে সমস্যা তো আছেই, আবার শহরের বাইরেও কিন্তু পানি বের হওয়ার ভালো ব্যবস্থা নেই। এর সাথে ধরেন নিচু জমি, পুকুর বা জলাশয়, এগুলো তো ভরাট হচ্ছেই। আবার ধরেন রাস্তাঘাট যখন বানানো হচ্ছে, তখনও অনেক জায়গায় পানির স্বাভাবিক পথটা বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি মাছ চাষের সুবিধার জন্য অনেকে পানি আটকে রাখছে। সব মিলিয়ে পানি নামার পথগুলো বলতে গেলে প্রায় বন্ধ।
আর জেলার যে প্রধান খালগুলো আছে, ওই যে রহমতখালী, ওয়াপদা, ভুলুয়া, ডাকাতিয়া, বীরেন্দ্র খাল, এগুলোর তো বিরাট এলাকার পানি মেঘনা নদীতে ফেলার কথা ছিল। রিপোর্ট কি বলছে এগুলোর ব্যাপারে? সেগুলোর কি অবস্থা এখন?
সেগুলোর অবস্থা হুম মানে শোচনীয় বললে বোধহয় কম বলা হবে। এক কথায় অস্তিত্ব টিকিয়ে রাখাই মুশকিল হয়ে পড়েছে। দখল আর দূষণ, এই দুটোই প্রধান কারণ। যেমন ধরেন রহমতখালী খালটার কথাই বলি। এটার মূল প্রস্থ হওয়ার কথা ছিল একশো আঠাশ মিটার। ভাবুন একবার কতটা চওড়া, অথচ এখন দখল হতে হতে এটা অনেক সরু হয়ে গেছে। নোয়াখালী থেকে মুজু চৌধুরীর হাট পর্যন্ত যে অংশটা, সেখানে শয়ে শয়ে মাছ ধরার অবৈধ বাঁধ, জাল, এসব। বাজারের যত নোংরা ময়লা সবই ফেলা হচ্ছে খালে, আর দুই পাশে তো অবৈধ বাড়িঘর উঠছেই।
একশো আঠাশ মিটার থেকে এতটা কমে গেছে, বলেন কি! এটা তো বিশাল ব্যাপার। আর ডাকাতিয়া নদীর কি খবর? একসময় তো খুব নামডাক ছিল।
হ্যাঁ ছিল, কিন্তু এখন পৌরসভা এলাকা দিয়ে যে অংশটা গেছে সেটা এতটাই মুড়ে গেছে যে লোকে এখন এটাকে মরা ডাকাতিয়া বলেই ডাকে। ভুলুয়া আর বীরেন্দ্র খালের অবস্থাও মানে কম বেশি একই রকম। দখল, দূষণ, ভরাট সব চলছে। গত বছর বন্যায় তো ভুলুয়া নদী দুই পার ভেসে গিয়েছিল। কারণটাও কিন্তু এটাই, মানে খালের পানি ধারণ করার ক্ষমতা কমে গেছে।
তার মানে খালগুলো নিজেই এখন পানি নামার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে?
শুধু দখল বা ভরাটই না, আর একটা সমস্যাও আছে।
এই যে খালগুলোর উপর দিয়ে ব্রিজ বা কালভার্ট বানানো হয়েছে, সেগুলোর বেশিরভাগই বেশ নিচু।
ও আচ্ছা।
হ্যাঁ, আর চড়াও যথেষ্ট না। ফলে কি হচ্ছে, পানির যে স্বাভাবিক স্রোত সেটা মারাত্মকভাবে বাধা পাচ্ছে। বিশেষ করে বর্ষার সময় যখন পানির চাপ বেশি থাকে, মনে হয় যেন পানি এসে ওইসব কাঠামোর কাছে আটকে যায়।
খালগুলোর এই যে এত খারাপ অবস্থা, এর পেছনে কি প্রশাসনের কোনো ব্যর্থতা বা নজরদারির অভাব আছে? রিপোর্টে কি বলছে এই নিয়ে?
প্রশাসন কি করছে সেই ব্যাপারে রিপোর্টের মানে ঠিক পুরোপুরি একরকম কথা নেই, কিছুটা মিশ্র তথ্য আর কি। যেমন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনি বলছেন যে তারা কিছু অবৈধ স্থাপনা সরিয়েছেন, আবর্জনা পরিষ্কার করেছেন, মাছ ধরার বাঁধও কেটেছেন কিছু। প্রায় দশ বারোটা অভিযান নাকি চালানো হয়েছে, আর সেটার কিছু ভালো ফলও পাওয়া যাচ্ছে বলে তিনি দাবি করছেন। তবে উনি এটাও মানছেন যে কিছু কিছু জায়গা জলাবদ্ধতা কমানোর সঠিক উপায়টা খুঁজে পেতে তাদের বেশ বেগ পেতে হচ্ছে।
আর পৌর কর্তৃপক্ষ, তাদের তো শহরের ড্রেনেজ ব্যবস্থা দেখার কথা, তারা কি বলছেন?
পৌর প্রশাসক যিনি আছেন, তিনি মূলত দায়ী করছেন নাগরিকদের সচেতনতার অভাবকে। বলছেন যে বারবার বলেও নাকি লোকজনকে যেখানে সেখানে ময়লা ফেলা বা খাল দখল করা থেকে আটকানো যাচ্ছে না। তবে উনি এটাও বলেছেন যে উচ্ছেদ আর খাল পরিষ্কারের কাজ তারা চালিয়ে যাবেন।
কিন্তু এই যে অভিযানগুলো চলছে, এগুলো কি আসলে মূল সমস্যাটার সমাধান করার জন্য যথেষ্ট?
ঠিক এই প্রশ্নটাই আসছে। মানে রিপোর্টেও কিছু সীমাবদ্ধতার কথা বলা হয়েছে। যেমন ধরেন রহমতখালী বা ভুলুয়া নদীতে হয়তো কিছু জাল সরানো হলো, কিছু কচুরিপানা পরিষ্কার করা হলো, কিন্তু খালের নিচে যে পুরু হয়ে আবর্জনা জমে আছে বা যারা বড় আকারে দখল করে বসে আছে, তাদের কি সত্যি উচ্ছেদ করা হচ্ছে? সেরকম কিন্তু বলা যাচ্ছে না। জারিরদোনা খালের ক্ষেত্রেও দেখা গেছে ছোটখাটো কিছু সরানো গেলেও বড় বড় বিল্ডিংগুলো কিন্তু রয়ে গেছে। মানে ওপর ওপর কিছু কাজ হয়তো হচ্ছে, কিন্তু সমস্যার গভীরতা দেখলে মনে হয় না এটা যথেষ্ট।
তাহলে পুরো ছবিটা দাঁড়াচ্ছে এরকম যে একদিকে প্রকৃতির দেয়া পানি নিষ্কাশনের পথ আমরাই প্রায় বন্ধ করে ফেলেছি, খাল দখল করে, ভরাট করে, নোংরা করে। অন্যদিকে আবার ব্রিজ কালভার্টের মতো কিছু অবকাঠামো দিয়েও বাধা তৈরি করেছি। এর সাথে যোগ হচ্ছে প্রশাসনের কিছু সীমাবদ্ধতা আর আমাদের নিজেদের সচেতনতার অভাব। সব মিলিয়ে লক্ষ্মীপুরের এই অবস্থাটা তৈরি হয়েছে।
একেবারে ঠিক বলেছেন। এটা শুধু এই কয়েকদিনের বৃষ্টির পানি না, এটা আসলে বহু বছর ধরে চলা একরকম মানে প্রকৃতির ওপর আমাদের নিজেদের তৈরি করা চাপ, সাথে অপরিকল্পিত শহর গড়া আর সব সংস্থা মিলে একসাথে কাজ না করার সমস্যা তো আছেই। গত বছরের বন্যার কথা তো আমাদের মনে আছে, তাই না? সেটাও কিন্তু এই একই সমস্যার ইঙ্গিত দিয়েছিল। এখনকার পরিস্থিতিটা আসলে তারই একটা ধারাবাহিকতা।
এই যে রিপোর্টে আমরা দেখছি কিছু জাল সরানো হচ্ছে, বাঁধ কাটা হচ্ছে বা কচুরিপানা পরিষ্কার করা হচ্ছে, এগুলো হয়তো চেষ্টার অংশ। কিন্তু খালের প্রস্থ যেভাবে কমে গেছে, নদী যেভাবে মরে যাচ্ছে, দখলদারিত্ব আর ভরাটের যে বিশাল চিত্রটা উঠে এসেছে, সেটা ভাবলে একটা প্রশ্ন মনে আসে। এই যে প্রাকৃতিক পানি নিষ্কাশনের পথগুলো, এগুলোকে সত্যি সত্যি আবার আগের মতো কার্যকর করতে হলে আর ভবিষ্যতের এরকম বিপদ এড়াতে হলে আসলে ঠিক কত বড় মাপের ব্যবস্থা নেওয়া দরকার? মানে ঠিক কী ধরনের কাজ করা উচিত? শুধুই ছোটখাটো অভিযানে কি এত গভীর সংকট মিটবে? এটা বোধহয় আমাদের সবারই একটু ভাবা দরকার।
Lakshmipur টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে Lakshmipur.